শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আপনাকে, কারণ আপনি এখন উদ্যমের ডাকে এমন একটি সত্য শুনতে যাচ্ছেন যা সাধারণ মানুষের জীবনেও আলো জ্বালাতে পারে। আর যারা এই সত্য বুঝে ফেলে তাদের জীবন আর আগের মতো থাকে না। আজ আমি আপনাকে এমন একটি মানসিক রাস্তার কথা বলবো যা বেশিরভাগ মানুষ কখনো খুঁজে পায় না, কিন্তু যারা খুঁজে পায় তারা জীবনের গতি বদলে দেয়, সুযোগকে টেনে আনে আর সফলতার দরজাগুলো নিজেরাই খুলে ফেলে। The millionaire Fastlane আপনাকে শেখায় যে ধনী হওয়া ভাগ্যের খেলা নয়, এটা সঠিক রাস্তায় ওঠার খেলা। আর আপনি যদি আজকের এই কথাগুলো মন দিয়ে শোনেন, তাহলে আপনার ভবিষ্যতও ঠিক এই মুহূর্ত থেকে বদলাতে শুরু করতে পারে। উদ্যমের ডাক আপনাকে আজ এমন একটি সত্য বোঝাতে চায় যা আমাদের চোখের সামনে থেকেই বেশিরভাগ মানুষ কখনো দেখে না। আমরা সবাই জীবনে উন্নতি চাই, সফলতা চাই, স্বাধীনতা চাই, কিন্তু সমস্যা হলো আমরা যেই পথে হাঁটি সেই পথই আমাদের স্লো করে দেয়। The millionaire Fastlane বইটি ঠিক এখানেই বলে দেয় যে জীবনের সবচেয়ে বড় ভুল হলো ভুল রাস্তায় পরিশ্রম করা। মানুষ ভাবে কঠোর পরিশ্রম করলেই সফল হওয়া যায়, কিন্তু বাস্তবতা হলো যতক্ষণ আপনি স্লো লেনে আছেন, যতই পরিশ্রম করুন, আপনার গন্তব্য কখনো পৌঁছানো যাবে না। একজন মানুষের গল্প বলি, নাম রায়েদ। ছোট থেকে সে শুনেছে ভালো চাকরি করো, তারপর টাকাটা জমাও, তারপর বয়স হলে একটু ভালো জীবন পাবে। সেই বিশ্বাস নিয়ে বড় হলো, প্রতিদিন একই পথ ধরে হাঁটল। কিন্তু ত্রিশ বছর বয়সে এসে সে বুঝল তার জীবন যেন সময়ের সাথে পাল্লা দিচ্ছে, কিন্তু এগোচ্ছে না। তার ব্যাংকে সামান্য টাকা, মাথায় দুশ্চিন্তা, আর জীবনে কোনো স্বাধীনতা নেই। সে ভাবল, আমি কি ভুল পথে হাঁটছি? একদিন সে এমন একজনকে দেখল যে একই বয়সের, কিন্তু জীবন পুরো আলাদা। সে ব্যবসা করেছে, কাজের মালিক হয়েছে, নিজের সময় নিজের হাতে রেখেছে। রায়ে অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কিভাবে এত কম সময়ে এত এগিয়ে গেলে? লোকটা হাসল এবং বলল, আমি রাস্তা বদলেছি, পরিশ্রম না। এই বই ঠিক এই কথাটাই শেখায়, জীবনে সফল হতে চাইলে আপনাকে পরিশ্রমের পরিমাণ নয়, আপনার চলার পথ পরিবর্তন করতে হবে। স্লো লেনে থাকা মানে আপনি সারা জীবন অন্যের কাজ করে যাবেন আর জীবনের গতি অন্য কেউ ঠিক করবে। কিন্তু যে মানুষ ফাস্ট লেন বেছে নেয় সে নিজের জীবনের চালক নিজেই হয়। বইটি বলে, ধনী হওয়া সময়ের বিনিময়ে টাকা পাওয়া নয়, এটা হলো এমন কিছু তৈরি করা যা স্কেল হতে পারে, বড় হতে পারে, হাজার মানুষের কাছে পৌঁছাতে পারে। আপনি যতদিন নিজের সময় বিক্রি করতে থাকবেন, আপনার উন্নতির সীমা সময়ের মধ্যেই থাকবে। কিন্তু আপনি যদি এমন কিছু তৈরি করতে পারেন যা সময় ছাড়াই বাড়ে, চাই সেটা দক্ষতা হোক, ব্যবসা হোক, কন্টেন্ট হোক, তাহলে আপনিই নিজের জীবনের স্রষ্টা হয়ে উঠবেন। আরেকটা উদাহরণ দিই। একজন তরুণ ছিল যার কাছে কোনো টাকা ছিল না, কিন্তু তার কাছে একটা আইডিয়া ছিল। সে ভাবল, আমার সময় যদি কম থাকে তাহলে আমার আইডিয়া কেন হাজার মানুষের কাছে কাজ করবে না? সে ছোট একটা ওয়েবসাইট তৈরি করলো। প্রথমে কেউ জানত না, কিন্তু ধীরে ধীরে তার পরিশ্রম আর সঠিক পথ তাকে এমন জায়গায় নিয়ে গেল যেখানে তার আয়ের উৎস শুধু তার সময় ছিল না, তার ভাবনা ছিল।
এই গল্পগুলো বই জুড়ে আছে, আর প্রত্যেকটার মূল কথা একটাই, আপনার গন্তব্য যত বড় হবে, আপনার পথ তত স্মার্ট হতে হবে। জীবনে গতি আনতে হলে প্রয়োজন নিজের মূল্য বাড়ানো, স্কিল তৈরি করা, সৃজনশীল হওয়া এবং নিজের মনের সীমাগুলো ভেঙে নতুন কিছু চেষ্টা করা। আপনি যদি সাধারণ রাস্তায় হাঁটেন, সাধারণ জীবন পাবেন, কিন্তু আপনি যদি সাহস করে নিজের রাস্তাটা তৈরি করেন, তবে সেই রাস্তায় হাঁটতে হাঁটতে একদিন আপনি নিজেই অবাক হবেন, আমি কত দূর চলে এসেছি। UDDOMER DAK আপনাকে সবসময় মনে করিয়ে দিতে চায়, আপনার ভবিষ্যৎ কোনো একদিন ঘটনাচক্রে বদলে যাবে না। আপনার ভবিষ্যৎ বদলাবে যেদিন আপনি ভুল রাস্তায় হাঁটা বন্ধ করে সঠিক রাস্তা বেছে নেবেন। আর এই বইয়ের শক্তি হলো, এটা আপনাকে সেই রাস্তা দেখিয়ে দেয় যেটা অধিকাংশ মানুষ জীবনে কোনোদিনও দেখে না।
UDDOMER DAK আপনাকে আজ এমন একটি সত্যের গভীরে নিয়ে যেতে চায় যা অনেকেই জীবনে কখনো বুঝতেই পারে না। সফলতার আসল গতি নির্ভর করে আপনি পৃথিবীকে কীভাবে দেখেন তার উপর। বেশিরভাগ মানুষ পৃথিবীকে দেখে একটি স্থির জায়গা হিসেবে, যেখানে নিয়ম তৈরি করে সমাজ আর তাকে শুধু অনুসরণ করতে হয়। কিন্তু ফাস্টলেন মানসিকতা বলে, আপনি সমাজের তৈরি কোনো রোডে হাঁটার জন্য জন্মাননি, আপনি নিজের রোড নিজেই তৈরি করার জন্য জন্মেছেন। আর এই জায়গাটাই সাধারণ আর সফল মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য গড়ে দেয়। মানুষ ভাবে জীবন শুধু সময় দিয়ে বদলাতে হয়, কিন্তু সত্য হলো জীবন বদলায় দৃষ্টিভঙ্গি দিয়ে। আপনি পৃথিবীকে যেভাবে দেখেন, পৃথিবীও আপনাকে ঠিক সেভাবেই উত্তর দেয়। যদি আপনি মনে করেন আপনার কাজটাই আপনার সীমা, তাহলে আপনি সেই সীমার ভিতরেই আটকে থাকবেন। কিন্তু যদি মনে করেন আপনার সম্ভাবনা আপনার চেয়ে বড়, আপনার বর্তমান অবস্থার চেয়েও বড়, তাহলে জীবন আপনাকে সেই বড় জায়গায় নিয়ে যেতে শুরু করবে। একটি গল্প বলি। এক তরুণী ছিল, নাম ঐশী। সে পড়াশোনায় ভালো, কাজেও মন দিয়ে, কিন্তু সারা জীবন ধরে আসা ধারণা, আমাকে চাকরিই করতে হবে, এই চিন্তায় সে কখনো বাইরে তাকায়নি। একদিন সে একটি কনফারেন্সে একজন বক্তাকে শুনল, যিনি বলছিলেন, তুমি যদি নিজের সময় বিক্রি করতে থাকো, তুমি কখনো সময়ের উপরে উঠতে পারবে না। ঐশী এই কথাটা মাথায় ঘোরাতে লাগলো। সে ভাবল, আমি কি সত্যি শুধু কাজ করার জন্য জন্মেছি? আমার কি নিজের কিছু তৈরি করার ক্ষমতা নেই? এই এক প্রশ্ন তার ভেতরে ঝড় তৈরি করে দিল। সে ছোট করে শুরু করলো, নিজের দক্ষতা দিয়ে ছোট একটি ডিজিটাল সার্ভিস চালু করলো। প্রথমে কেউ আসেনি, কেউ বিশ্বাস করেনি, কিন্তু সে থামেনি। এক সময় তার কাজ ধীরে ধীরে ছড়িয়ে পড়ল। এক বছর পরে সে বুঝল, তার ছোট আইডিয়া তাকে এমন জায়গায় নিয়ে গেছে যেটা তার চাকরি কখনো দিতে পারত না, কারণ সে নিজের সময় নয়, নিজের মূল্যকে কাজে লাগিয়েছে। এই বই বলে, মানুষ যতক্ষণ নিজের মূল্যকে সময়ের সঙ্গে বেঁধে রাখবে, ততক্ষণ তার জীবনে গতি আসবে না। আপনি যদি চান জীবন দ্রুত এগোতে, তাহলে আপনাকে এমন কিছু তৈরি করতে হবে যা আপনার ঘুমিয়ে থাকার সময়ও চলবে।
যেমন জ্ঞান, স্কিল, ডিজিটাল প্রোডাক্ট, ব্যবসার সিস্টেম, এমন কিছু যা আপনাকে ছাড়াও কাজ করে। এইগুলোই আপনার ফাস্ট লেন অ্যাসেট, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে। আরেকটি সত্য খুব গুরুত্বপূর্ণ, বিশ্ব দ্রুত চলেছে, কিন্তু বেশিরভাগ মানুষ ধীরে চিন্তা করে। তারা ভাবে কাজ মানেই অফিস, আয় মানেই স্যালারি, ভবিষ্যৎ মানেই সঞ্চয়। কিন্তু আজকের পৃথিবীতে সুযোগ এমনভাবে বদলাচ্ছে যে আপনি যদি আপনার মস্তিষ্ককে গতিময় না করেন, তাহলে পৃথিবী আপনাকে পেছনে ফেলে এগিয়ে যাবে। এই বইয়ের বার্তা হলো, আপনার মাথার ভেতরের স্পিড যদি বাইরে সুযোগের স্পিডের সাথে মেলে, তখনই আপনি ফাস্ট লেনে উঠতে পারবেন। UDDOMER DAK আপনাকে মনে করিয়ে দিতে চায়, আপনি আজ যেখানেই থাকুন সেই জায়গা আপনার শেষ জায়গা নয়। জীবন আপনাকে আরও অনেক জায়গায় নিয়ে যেতে পারে, যদি আপনি নিজের শক্তির ওপর বিশ্বাস করতে পারেন। মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল হলো নিজের শক্তিকে ছোট করে দেখা। আপনি যতদিন ভাববেন আমার দ্বারা সম্ভব নয়, ততদিন পৃথিবীও আপনাকে কিছু দেবে না। কিন্তু আপনি যদি মনে করেন আমি পারবো, তাহলে পৃথিবী আপনার জন্য দরজা খুলবে, সুযোগ তৈরি করবে আর আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি যাওয়ার স্বপ্ন দেখেন। আপনার ভেতরেই সেই শক্তি আছে যা আপনার জীবনের দিক ঘুরে দিতে পারে। আপনি শুধু আপনার মানসিক রাস্তা বদলালেই আপনার গন্তব্য বদলে যাবে। ভয়, সন্দেহ, অজুহাত এগুলো শুধু পথ আটকে রাখে, কিন্তু আপনি একবার এগিয়ে যেতে শুরু করলে আপনার চোখের সামনে এমন সব সুযোগ আসতে শুরু করবে যেগুলোর অস্তিত্ব আপনি আগে জানতেনই না। UDDOMER DAK এখন আপনাকে নিয়ে যেতে চায় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটার দিকে, আর সেটা হলো আপনার নিজের সিদ্ধান্ত। মানুষ ভাবে সফলতা আসে সুযোগ থেকে, পরিবেশ থেকে, মানুষের সহায়তা থেকে, কিন্তু সত্য হলো সফলতা তৈরি হয় আপনার প্রতিদিনের সিদ্ধান্তগুলোর ভেতর। আপনি যেভাবে প্রতিদিন সিদ্ধান্ত নেন, ঠিক সেই সিদ্ধান্তগুলোর সমষ্টি আপনার ভবিষ্যৎ তৈরি করে। ফাস্ট লেন মানসিকতা বলে, আপনি যদি আপনার জীবন দ্রুত বদলাতে চান, তাহলে আপনাকে আপনার সিদ্ধান্তগুলিকে দ্রুত, স্মার্ট এবং প্রভাবশালী করতে শিখতে হবে। একটি গল্প বলি। একজন ছিল, নাম মুনতাসির। সে সবসময় ভাবত তার জীবনে কিছুই ঠিকমতো হবে না। সে বলতো তার কাছে টাকা নেই, স্কিল নেই, সম্পর্ক নেই, আর সময় তো আরও কম। তার জীবন যেন একটা ভাঙা নৌকার মতো, কোন দিকে যাবে সেটাই বুঝত না। একদিন তার এক বন্ধু তাকে একটি কথা বলল, সমস্যা নেই, তোমার সিদ্ধান্তই তোমাকে চালাতে পারে। এই কথাটা তার মাথায় এমনভাবে ঢুকল যে সে নিজের জীবন নিয়ে নতুন করে ভাবতে শুরু করল। সে লক্ষ্য করল, এতদিন সে নিজের সিদ্ধান্ত নেয়নি, বরং জীবনের ঢেউ যেদিকে ঠেলে দিয়েছে সেদিকেই গেছে। সে একটা কাগজ নিল এবং লিখল, আজ থেকে প্রতিটি সিদ্ধান্ত আমি নেব, পরিস্থিতি নয়। সেই দিন থেকে সে প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্ত নিতে শুরু করল। একটু আগে ঘুম থেকে ওঠা, নতুন স্কিল শেখা, তিনজনের সাথে কথা বলা, নিজের আইডিয়াগুলো নোট করা। খুব ছোট মনে হলেও এই ছোট সিদ্ধান্তগুলো তার ভেতরে অদ্ভুত শক্তি তৈরি করল।
ফাস্টলেন বইটি বলে, ছোট সিদ্ধান্তগুলোই বড় ভবিষ্যৎ তৈরি করে, কারণ প্রতিটি ছোট সিদ্ধান্ত আপনার জীবনকে একটু একটু করে অন্যদিকে ঠেলে দেয়। একসময় সেই ঠেলা আপনাকে বিশাল বদলের সামনে দাঁড় করিয়ে দেয়। মানুষ সবসময় বলে, আমি সময় পাবো না, কিন্তু সময় কোনো জায়গায় পড়ে থাকে না, সময় তৈরি করতে হয়। আর যারা সময় তৈরি করতে পারে তারাই জীবনের গতি নিয়ন্ত্রণ করতে পারে। কেউ যদি বলে সে কিছু শিখতে পারছে না, তাহলে তার সমস্যাটা স্কিল নয়, বরং সিদ্ধান্তহীনতা। যে মানুষ স্পষ্টভাবে সিদ্ধান্ত নিতে পারে সে অল্প সময়ে অনেক এগিয়ে যায়। আরেকটি সত্য হলো, আপনাকে এমন কিছু তৈরি করতে হবে যার উপর আপনার নিয়ন্ত্রণ থাকবে। আপনি যতদিন অন্যের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকবেন ততদিন আপনাকে সেই প্ল্যাটফর্মের নিয়মে চলতে হবে। কিন্তু আপনি যদি নিজের প্ল্যাটফর্ম তৈরি করেন, চাই সেটা স্কিল হোক, ব্যবসা হোক, ডিজিটাল ব্র্যান্ড হোক, তখন আপনি নিজের রাস্তায় হাঁটতে পারবেন। বইটি বারবার মনে করিয়ে দেয় যে কিছু স্কিল হতে পারে সেটাই আপনাকে স্বাধীনতা দিতে পারে। আপনি যদি একজনকে সাহায্য করতে পারেন, তবে আপনি একশো জনকেও সাহায্য করতে পারেন। আপনি যদি একশো জনকে সাহায্য করতে পারেন, তবে আপনি দশ হাজার জনকেও সাহায্য করতে পারেন। আর এখানেই আসে ফাস্ট লেনে ওঠার গোপন শক্তি। আপনি নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আপনার কাজ আপনার সময়ের উপর নির্ভর করে না, বরং আপনার ধারণার উপর নির্ভর করে। UDDOMER DAK আপনাকে এই সত্যি বোঝাতে চায় যে আজকে ছোট সিদ্ধান্তই আপনার আগামী দিনের বড় পরিচয় তৈরি করবে। মানুষ ভাবে আমার সুযোগ নেই, কিন্তু বাস্তবে সুযোগ তৈরি করতে হয়, আর সেই সুযোগ তৈরি হয় প্রতিদিনের নিয়মিত ধারাবাহিক শক্তিশালী সিদ্ধান্ত থেকে। আপনি যদি আজকেই সিদ্ধান্ত নেন যে আপনি আপনার জীবনের রাস্তাটি নিজে ঠিক করবেন, তাহলে আপনার সামনে এমন সব দরজা খুলবে যা আপনি কখনো কল্পনাও করেননি। জীবনের গতি বদলাতে চাইলে আপনাকে আগে নিজের বিশ্বাস বদলাতে হবে। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে আপনার মনও সেই বিশ্বাসের পক্ষে কাজ করবে। আপনি যদি বিশ্বাস করেন আপনার ভেতরে শক্তি আছে, তাহলে পৃথিবীও আপনাকে সেই শক্তির সুযোগ দেবে। আর এই কারণেই ফাস্টলেন কোনো ব্যবসা বই নয়, এটা একটা মানসিক বিপ্লব। আপনি যতদিন নিজের ভেতরের এই আগুনটা ধরে রাখবেন, ততদিন জীবনে কিছুই অসম্ভব নয়। UDDOMER DAK আপনাকে মনে করিয়ে দিতে চায়, আপনি যে পথ দিয়ে এসেছেন সেই পথেই ফিরে যেতে হবে না। আপনি চাইলে আজ থেকেই নতুন পথের প্রথম পদক্ষেপ নিতে পারেন, আর সেই পদক্ষেপটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় মোড়।
আপনি এতক্ষণ যে কথাগুলো শুনলেন সেগুলো শুধু একটি বইয়ের শিক্ষা নয়, এগুলো আপনার জীবনের জন্য একটি নতুন রাস্তা, একটি নতুন চিন্তা, একটি নতুন সম্ভাবনা। আপনি যদি এখানে পর্যন্ত শুনে থাকেন, তাহলে বুঝতে হবে আপনার ভেতরে পরিবর্তনের আগুন ইতিমধ্যেই জ্বলে উঠেছে। কারণ যে মানুষ সত্যিকারে উন্নতি চায় সে শেষ পর্যন্ত শোনে, বুঝে এবং নিজের জীবনে প্রয়োগ করতে প্রস্তুত থাকে। আর UDDOMER DAK আপনার এই উন্নতির যাত্রায় পাশে থাকতেই তৈরি হয়েছে।
যদি আজকের এই সারাংশ আপনার মনে একটু হলেও আলো জ্বালিয়ে দেয়, যদি কোনো লাইন আপনাকে ভাবতে বাধ্য করে, যদি মনে হয় হ্যাঁ আমি সত্যিই বদলাতে পারবো, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটি লাইক শুধু আমাদের জন্যই নয়, এটা আপনার নিজের প্রতিশ্রুতি যে আপনি নিজের ভেতরের শক্তিকে জাগাতে চান। আর যদি কোনো অংশ আপনার ভালো লাগে, নতুন কিছু শেখায় বা আপনার জীবনের সঙ্গে মেলে যায়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট অন্য একজন মানুষের জীবনেও অনুপ্রেরণা জাগাতে পারে। এছাড়া আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনার কোনো বন্ধু, পরিবার বা পরিচিত কারো কাজে আসতে পারে, তাহলে শেয়ার করুন। কখনো কখনো একটি শেয়ার কারো পুরো জীবনের দিক পাল্টে দিতে পারে। আর আপনি যদি সত্যি নিজের জীবনে আরও গতি, আরও মানসিক শক্তি, আরও উন্নতি চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন UDDOMER DAK, কারণ আমরা প্রতিদিন আপনাকে এমন সব অডিওবুক সারাংশ, শক্তিশালী মানসিকতা, সফলতার কৌশল আর জীবন পরিবর্তন করার মতো ধারণা পৌঁছে দিতে চাই, যা আপনার ভবিষ্যৎকে আরও শক্তিশালী করে তুলবে। আমি ছিলাম UDDOMER DAK-এর পক্ষ থেকে। নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজের ভবিষ্যতের রাস্তাটা নিজেই তৈরি করুন এবং মনে রাখুন, একটি সিদ্ধান্তই আপনার জীবন পুরো বদলে দিতে পারে।